ভিন্ন রকমভাবে আজকে একটি fried chicken দেখাবো আপনাদেরকে, খুবই সুস্বাদু একটি রেসিপি। তো এখানে আড়াইশো গ্রাম নিয়েছি বাটার মিল্ক, আর এক কেজি আড়াইশো গ্রাম মুরগি আছে আমার, মানে একটা মুরগির পরে আরও একটি রান নিয়েছি। তো এক চামচ লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি এটা ভিজিয়ে রাখবো যাতে মুরগির ভিতরে লবণগুলো ভালোভাবে প্রবেশ করে, সেজন্য ছিদ্র করে দিয়েছি দেখছেন। তো এখানে টোটাল দশ পিস আছে, এক কেজি আড়াইশো গ্রাম মুরগি। তারপর আমি এখানে আদা রসুন পেস্ট ব্যবহার করছি দেড় চামচ, যেহেতু আমার কাছে আদা রসুনের পাউডার নাই, জিঞ্জার পাউডার বা গার্লিক পাউডার নাই, সেগুলো থাকলে আপনি ময়দার সঙ্গে দেওয়া যায়। তা আমি এখানে দিয়ে রাখলাম, প্রায় চল্লিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তারপর এখানে আমি প্রায় আধা কেজি ময়দা নিয়েছি, হালকা অরিগানো দিয়েছি। তারপর এখানে আমি ষাট থেকে সত্তর গ্রামের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে এটা ক্রিস্পি হয় ভালো। তারপর এখানে আমি মরিচের পাউডার, কালা গোলমরিচের পাউডার আর সাদা গোলমরিচের পাউডার ব্যবহার করছি। তারপর এখানে আধা চামচের মতন লবণ দিলাম। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেবেন। তারপর দেখেন একটা সুন্দর কালার হয়েছে কিন্তু, ঠিক আছে, সুন্দর কালার হয়েছে। তো এইবার আমি দেখেন স্টেপগুলো ফলো করেন। এই ম্যারিনেশন করা থেকে চল্লিশ মিনিট পর মুরগিগুলো উঠিয়ে আমি ময়দার মাঝখানে দিয়ে দিলাম। তারপর আমি সুন্দর করে ম্যারিনেশনগুলো আবার একটা ডিম ভেঙে মিক্স করে নিছি। যেহেতু এখানে ভালো জিনিস, এটা ফালানোর প্রয়োজন নাই। এটার মাঝে আমি আবার ময়দা মিক্স করার পর চিকেনটারে চুবা দেবো। দেখেন এটা হলো প্রথমবার করা হয়েছে। এবার আমি দেখেন এভাবে ক্রিমটার মাঝে চুবা দিয়ে দিয়ে আবার দ্বিতীয়বার ময়দার মাঝে দিবেন, যার ফলে এটা ক্রিস্পি হবে আর সুন্দর একটা লুক আসবে চিকেনের, ঠিক আছে। তো এই যে দেখেন, আর স্বাদের কথা কি বলবো, সত্যি স্বাদটা ছিল অসাধারণ। তো এইভাবে মিক্স করে নিতে হবে আপনাকে। তারপর তেল গরম করে নেবেন, আর তেলের তাপমাত্রা দুইশো থেকে আড়াইশোর মাঝে থাকবে। তো এইভাবে আপনি চিকেনগুলো দিয়ে দিবেন। আর মনে রাখবেন, চিকেন সঙ্গে সঙ্গে দেওয়ার পরে কিন্তু লাড়া দিতে যাইয়েন না, তাহলে ময়দাটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট আপনাকে এইভাবে ভাজতে হবে। আর তেল যদি অতিরিক্ত হিট করে ফেলেন তাহলে উপর দিয়ে সিদ্ধ হবে, ভিতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন কি সুন্দর একটা ফ্রাই হয়েছে চিকেনটা। তো এটা দেড় মিনিট পর আমি এভাবে আপনাদেরকে দেখাইতেছি। এবার আমি উল্টাই দেবো, উল্টাই দিয়ে সেটা মিডিয়াম আছে, মানে ব্রুস্টেড আপনি একবারে অল্প করে আগুনেও বাঁচতে পারবেন না, আবার বেশি আগুনেও বাঁচতে পারবেন না। মিডিয়াম তাপমাত্রায় আপনি ব্রুস্টেড ফ্রাই করবেন। যখন ব্রুস্টেড মনে করবেন যে ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট হয়ে গেছে, তখন আগুনের আঁচটা একটু বাড়িয়ে দিবেন, যার ফলে ব্রুস্টেডে বেশি একটা তেল থাকবে না। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে।
আমার সময় লাগছে দশ থেকে বারো মিনিট টোটাল ফ্রাই করতে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই মন্তব্য করবেন সবটুকু দেখেছি, ঠিক আছে? এটা আপনাদের কাছে দাবি রইল। আর অবশ্যই আপনি যেভাবে জানেন সেভাবে আপনি তৈরি করেন, আমি আমার মতন তৈরি করি। মেন ইম্পর্টেন্ট হলো খাবারটা সুন্দর, স্বাদ দুইটাকে ঠিক রাখতে পারলেই হয়েছে। তো সবার প্রতি ভালোবাসা রেখে আমি আমার ভিডিওটি শেষ করছি। সঙ্গে থাকুন কামরুলের রান্নাঘরের নতুন রেসিপির অপেক্ষায় থাকুন।